আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি খালি জমির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
ঢাকা জেলা আশুলিয়া থানা এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এটা হচ্ছে হাবিব হসপিটাল বা হাবিব ক্লিনিক নামে পরিচিত। ঢাকা টাঙ্গাইল যে হাইওয়ে মহাসড়কটি, এটি হচ্ছে সেই মহাসড়ক এবং এই মহাসড়কের ঠিক পাশেই কিন্তু মহাসড়কের সাথেই কিন্তু আজকের এই জমিটি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। আপনারা যারা মহাসড়কের পাশে একটা বড় আকারের জমি খোঁজ করছিলেন মার্কেট করার জন্য বা একটা বড় প্রতিষ্ঠান করার জন্য যারা জমি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই জমিটি নিয়ে আসা হয়েছে। জমিটির ভিতরে হালকা পাতলা স্থাপনা রয়েছে, যেখান থেকে সামান্য পরিমাণে ভাড়া আসে, তবে এটি কিন্তু সাময়িক। কিন্তু আপনারা এখানে কিন্তু বড় ধরনের প্রজেক্ট করতে পারবেন। একেবারে মেন হাইওয়ে রোডের সাথে কিন্তু লাগোয়া জমিটি। এটি হচ্ছে ঢাকা টাঙ্গাইল হাইওয়ে মহাসড়ক, যেটি নবীনগর থেকে মাত্র দুই কিলোমিটার দূরত্ব আসবে এই জমিটি পর্যন্ত। এলাকাটি পলাশবাড়ি নামে পরিচিত। সবচেয়ে বড় পরিচয় হচ্ছে হাবিব ক্লিনিক। হাবিব ক্লিনিক বলে সবাই এক নামে চিনে। এলাকাটি পলাশবাড়ি বাস স্ট্যান্ড এবং পল্লী বিদ্যুৎ বাস স্ট্যান্ডের ঠিক মাঝামাঝি দূরত্বে যেটি হাবিব ক্লিনিকটি রয়েছে, হাবিব ক্লিনিকের পাশেই কিন্তু লাগোয়া আজকের এই সুন্দর প্লটটি। আপনারা যারা মোটামুটি বড় আকারে প্লট খোঁজ করছিলেন, বড় হাই রোডের সাথে প্লট খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই প্লটটি নিয়ে আসা হয়েছে। আমরা কিন্তু প্লটটির একেবারে ঠিক সামনের অংশে আছি বর্তমানে। এটি একবারে প্লটের সামনের অবস্থানগুলো এটি। এখানে অনেকগুলো কাঠের দোকান ভাড়া দেওয়া আছে বর্তমানে। এখানে কয়েকজনের জমি রয়েছে, তার ভিতরে এই মালিকের বর্তমান যিনি মালিক ওনার সম্পত্তিটি রয়েছে এখানে। আমরা ঠিক সামনের অংশে আছি। এটি একবারে এখান থেকেই জমিটির সামনের অবস্থানটুকু। আমরা সামনে যে সীমানাটুকু রয়েছে সেটিও আমরা দেখব। এখানে একটি পিলার দেওয়া আছে সামনে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে সামনে পিলারটি দেওয়া, এই পিলার থেকেই কিন্তু আমাদের জমিটি শুরু হয়েছে। এই পিলারটি, এই পিলার থেকে জমিটির এখানকার অবস্থান শুরু হয়েছে এবং সামনে গিয়ে কিন্তু অপর সাইডে আরেকটি সীমানার প্রাচীর রয়েছে, সীমানা রয়েছে, সেখান থেকে সীমানা শেষ হয়েছে। মানে এই মুখটি থেকে সামনের যে সামনের যে অপর সাইডের যে অংশটুকু, ওই সামনের অংশটুকু এখানে কিন্তু জমিটির ই হচ্ছে তেতাল্লিশ ফিট, তেতাল্লিশ ফিট পাচ্ছে সামনে মুখটি পেয়েছে রাস্তা থেকে তেতাল্লিশ ফিট মুখে, এবং পিছনে কিন্তু পুরো একানব্বই ফিট রয়েছে পিছনের দিকে পুরো জমিটির অবস্থান। মানে জমিটির লম্বা আকৃতির আর কি, ডাবল লম্বা আকৃতির হবে জমিটির অংশ। এখানে বর্তমানে অস্থায়ী দোকান করা হয়েছে, কাঠের দোকান করে ভাড়া দেওয়া হয়েছে। এটি সে ভিতরে দোকানপাটের অংশগুলো এটি, এগুলো। আমরা সামনের অংশে আছি একেবারে দোকানটির, জমিগুলোর। আমি আপনাদেরকে জমিটি বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটি হচ্ছে ঢাকা জেলা আশুলিয়া থানা পলাশবাড়ি মৌজা এবং পলাশবাড়ি বাস স্ট্যান্ডের পাশেই হাবিব ক্লিনিকের সাথে আজকের এই সুন্দর জমিটির অবস্থান।
একেবারে মেন দুইশো ফিট যে রুটটি, যেটি ঢাকা টাঙ্গাইল হাইওয়ে মহাসড়ক নামে পরিচিত, সেই মহাসড়কের ঠিক পাশেই এই আজকের এই প্লটটি। আশেপাশে কিন্তু অনেক শিল্প কারখানা রয়েছে, রোডের সাথে বড় বড় হাসপাতাল রয়েছে, গার্মেন্টস রয়েছে, ফ্যাক্টরি রয়েছে এই পুরো এরিয়াটির ভিতরে রাস্তার দুই পাশের অংশেই। তো এই জমির পাশেই কিন্তু যেটি আমাদের যে আশুলিয়া থানার যেটি ই আর কি জমির যে এসিল্যান্ড অফিস, এক ঠিক এই জমির পাশের প্লটটি কিন্তু এসিল্যান্ডের অফিস, রাজস্ব অফিস এবং পাশে কিন্তু গার্মেন্টস শিল্প কারখানা রয়েছে। প্রচুর পরিমাণে মানে উন্নত এলাকা, ব্যবসা বাণিজ্যের জন্য খুবই সমৃদ্ধ এলাকা এটি। প্রচুর পরিমাণে ভালো ভাড়া পাওয়া যায় এলাকাটিতে। আপনি যে কোনো প্রকল্প এখানে করবেন, সহজে কিন্তু এখান থেকে ভালো বেনিফিট পেতে পারবেন। আবার অথবা বড় বড় হাইওয়ে হাইওয়ে বিল্ডিংও করতে পারবেন এখানে। এখন ঢাকা টাঙ্গাইল হাইওয়ে মহাসড়কের সাথে লাগোয়া প্লটটি। জমিটি কিন্তু মালিকের ক্রয়কৃত সম্পত্তি ছিল। বর্তমান যিনি মালিক আছে ওনার ক্রয়কৃত সম্পত্তি, উনি বর্তমানে মারা গিয়েছেন। ওনার অংশীদার হিসাবে ওনার এক ছেলে এবং চার মেয়ে রয়েছে, চার মেয়ে এবং ওয়াইফ। তাদের কাছ থেকে বর্তমানে দুজনের নামে সরাসরি আলাদা করে দলিল করা হয়েছে, মানে দুইজন ব্যক্তি মালিকানাতে এটি বর্তমানে বিক্রি করা হবে। মানে সবার অংশগুলো নিয়ে একটি আলাদা সাবকাবলা দলিল হয়েছে, সেখান থেকে বর্তমান যে ওয়ারিশন দুজনের ভিতরে দলিল রয়েছে তারাই কিন্তু এটি বিক্রি করবেন। জমিগুলো কিন্তু চার পর্সার জমি, C S, S A, R S এবং বিআরএস, চার পর্সার জমি এবং অনলাইন খাজনা খারিজ কমপ্লিট করা কিন্তু পুরো জমিটির। এই হচ্ছে মোটামুটি বড় হাইওয়ে রুটটি দেখতে পাচ্ছেন, পাশে বড় গার্মেন্টস শিল্প কারখানা রয়েছে। এমনই অবস্থানে কিন্তু আজকের এই সুন্দর জমিটি। আপনারা যে কোনো বড় ধরনের প্রকল্প যদি করতে চান এখানে, তাহলে কিন্তু অতি সহজেই করতে পারবেন, যেহেতু বড় আকারের জমি। এবং এখানে জমির পরিমাণ হচ্ছে আট শতাংশ চৌষট্টি পয়েন্ট। জমির পরিমাণ আট শতাংশ চৌষট্টি পয়েন্ট এবং এটি রাস্তাটি হচ্ছে দুইশো ফিট রাস্তার পাশে, হাই রোডের পাশে জমিটির অবস্থান। বর্তমানে যে অংশটুকু ভাড়া দেওয়া হয়েছে, যে অবস্থানটুকু ভাড়া দেওয়া হয়েছে, সে ওখান থেকে বর্তমানে তেতাল্লিশ হাজার টাকা ভাড়া পাওয়া যাচ্ছে এবং খরচ বাদে মোটর চল্লিশ হাজার টাকা এখানে ভাড়া বর্তমানে রানিং ভাড়া রয়েছে। এটি সাময়িক একটি ভাড়া আর কি আপনারা পেতে থাকবেন সেটি অবস্থান হিসাবে। এটি হচ্ছে মোটামুটি জমিটির বিস্তারিত বিবরণগুলো। জমিটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে শতাংশ প্রতি তিরিশ লক্ষ টাকা। এক শতাংশ জমির মূল্য দাম চাওয়া হয়েছে তিরিশ লক্ষ টাকা। যদিও একেবারে দামটি একেবারে ফিক্সড প্রাইস না, দাম নিয়ে আপনারা সামান্য পরিমাণে আলোচনা করতে পারবেন, দাম নিয়ে আপনারা সাধারণত কথা বলতে পারবেন, দাম নিয়ে আলোচনা করার সুযোগ আছে। তো আপনারা যারা বড় আকারে জমি খোঁজ করছিলেন, যারা একটু বড় রাস্তার সাথে জমি খোঁজ করছিলেন, তাদেরকে আজকের এই সুন্দর জমিটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমরা সেই সাথে জমিটির পিছনের একটু অংশ দেখে নেব আমরা। সেটি দেখলে আপনার সময় যে পিছনের অংশটুকু দেখাচ্ছি আপনাদেরকে, এটি হচ্ছে জমিটির পিছনের অংশ। দোকানপাট করার পর এটি হচ্ছে পিছনের অবস্থানটুকু দেখতে পাচ্ছেন। সামনে ক্লিনিক, এবং এই ক্লিনিক থেকে যে এই যে দেখতে পাচ্ছেন একদম পিছনের যে সীমানাটুকু, সেটা একটা হাউজিং এরিয়া। সেই হাউজিং এরিয়া পর্যন্ত কিন্তু জমিটির সীমানা যাবে আপনাদের। তো আজকের এই সুন্দর জমিটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।